সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামি এবং সাবেক টেনিস তারকা সানিয়া মির্জার কয়েকটি যুগল ছবি ব্যাপক চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুটি ছবিতে দুজনকে আলিঙ্গন করতে দেখা যায় এবং অন্য একটি ছবিতে দুজনকে বিয়ের পোশাকেও দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ছবিগুলো শেয়ার করে ব্যবহারকারীরা তার ক্যাপশনে লিখেছেন, মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জা, দারুণ ছবি, অভিনন্দন শামি ভাই। তবে ডিএফআরএসি এর অনুসন্ধানে তাদের শেয়ার করা এবং ভাইরাল হওয়া ওই ছবিগুলো ভুয়া বলে প্রমাণিত হয়েছে। এমনকি মিডিয়া রিপোর্টেও ভাইরাল ছবিগুলোর বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য রিপোর্ট পাওয়া যায়নি। এছাড়া ছবিগুলোতে বেশ কয়েকটি অস্বাভাবিকতাও খুঁজে পাওয়া যায়। এই ছবিতে শামির চোখ স্পষ্টভাবে অসমতা দেখা যায়। এই আলিঙ্গনের ছবিতেও সানিয়ার হাতের আঙ্গুলের অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। আর বিয়ের পোশাকের ছবিতেও শামির চেহারায় অসমতা স্পষ্ট। হাই ডোমরেশন টুল দিয়ে বিশ্লেষণ করে দেখা যায় ছবিগুলো এআই জেনারেটর হওয়ার ক্ষেত্রে 99% সম্ভাবনা রয়েছে। ডিএফআরএসি এর অনুসন্ধানের ভিডিওতে নিশ্চিত হওয়া গেছে ভাইরাল ছবিগুলো এআইয়ের ব্যবহার করে তৈরি করা হয়েছে এবং এগুলো কোনোটাই বাস্তব নয়। ফলে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ছবিগুলো সম্পূর্ণ ভুয়া। পরিশেষে এ ধরনের বিব্রতকর ছবি এবং তথ্য যাচাই ছাড়া শেয়ার না করার পরামর্শ দেওয়া হয়েছে।